আসসালামু আলাইকুম, AR TECH BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি Voice Recorder দেখাবো। এটি হচ্ছে একটি digital voice recorder with display, rechargeable device, type C charging port. এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। এখানে আরও কিছু অপশন আছে, মেনু আছে, লাউড স্পিকার আছে। ডিভাইসটি অন করার সাথে সাথে জাস্ট এখানে একটা প্রেস করলেই আপনার রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। ওয়ান প্রেসের রেকর্ডিং আপনার ডিভাইস থেকে শুনতে পারবেন। যেমন এখন রেকর্ড শুরু, রেকর্ড রানিং। হেডফোন দিয়ে শুনতে পারবেন, মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ড করা যাবে। Eight G B built in memory, extra memory card লাগানোর কোনো প্রয়োজন নেই। এইট জিবিতে আপনার দশ থেকে পনেরো দিনের রেকর্ড হবে। তো এই ডিভাইসের পারচেস লিঙ্ক আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, তো চাইলে আপনারা সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন।